আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা দেখছেন প্রত্যেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আমরা রয়েছি দক্ষিণ কেরানীগঞ্জের দক্ষিণ পানগাঁও সংলগ্ন ব্রাহ্মণগাঁও স্কুল অ্যান্ড কলেজের সামনে। আমার সামনে আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি হচ্ছে হাসনাবাদ টু জাজিরা মেইন রাস্তা। এই পাকা প্রশস্ত মেইন রাস্তাটার পাশে আপনারা যে লাল দেয়ালটি দেখতে পাচ্ছেন, এই দেয়ালটা হচ্ছে ব্রাহ্মণগাঁও স্কুল অ্যান্ড কলেজের মাঠের দেয়াল। এই দেয়ালটা, এই মাঠটার পাশে আপনারা এখন যে লাল রং করা যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ব্রাহ্মণগাঁও স্কুল অ্যান্ড কলেজের নতুন ভবন। আমাদের আজকের যে জমিটি, এই জমিটি হচ্ছে এই নতুন ভবনের ঠিক পাশেই, এই যে উত্তর পাশে লাগোয়া আপনারা একটা এখানে তার খাম্বা দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক খাম। এই খামের পরে এসে এই জমিটির অবস্থা। এই এই যে আপনারা যে লাল দেয়ালটি দেখতে পাচ্ছেন, এই লাল দেয়ালটার ঠিক পাশ দিয়ে হচ্ছে দশ ফিটের প্রশস্ত একটি রাস্তা ওই ভবনটাকে ক্রস করবে। এই যে লাল ভবনটাকে ক্রস করে এইখানে গিয়ে আপনারা এরপরে আরও একটা ভবন দেখতে পাচ্ছেন। এখন আপনারা স্ক্রিনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটির পর্যন্ত চলে যাবে এই যে দশ ফিট প্রশস্ত একটি রাস্তা, এজমালি একটা রাস্তা, যেটা স্কুল কর্তৃপক্ষ এবং এই এই জমির থেকে এখানে বরাদ্দ করা হয়েছে এই রাস্তাটি। এখানেও একটি দেয়াল তোলা হবে মাঠের পাশ দিয়ে, দেয়ালের পাশ দিয়ে রাস্তাটি করা হবে। আমাদের আজকের জমি ঠিক এই জায়গাটাই অবস্থিত। চলুন জমিতে যাওয়া যাক। প্রথমে আমি আপনাদেরকে এই ভবনটি দেখিয়েছিলাম। ঠিক এই ভবনটির পাশেই হচ্ছে আমাদের জমিটি। জমির পরিমাণ হচ্ছে দশ শতাংশ। একদম দশ ফিট রাস্তার পাশেই হচ্ছে এই জমিটি। আমরা যেহেতু জমিটি ক্রয় করে নিয়েছি, বিক্রির জন্য সমস্ত কাগজপত্র প্রস্তুত করা রয়েছে, হালনাগাদ খাজনা পরিশোধ করা হয়েছে, অনলাইন খাজনা পরিশোধ করা হয়েছে। আপনারা আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সব তথ্য জানিয়ে দিব, দাম, তারপরে অন্যান্য তথ্য জানার থাকলে। ঠিক আমরা এই জায়গাটিতে এখন চলে আসছি, ঠিক এই জমিটি। এখন আপনারা যে জমিটি দেখতে পাচ্ছেন, এই যে ঠিক ভবনের পাশের এই জমিটি দশ শতাংশ জমি। এই ভবনের পাশ দিয়ে হচ্ছে এই যে দশ ফিট প্রশস্ত একটি সড়ক। এই ভবনটার পাশ দিয়ে ওই যে প্রাইমারি এবং প্রাইমারির পাশ দিয়ে ওইদিকে চলে যাবে দশ ফিট সড়ক। আপনাদেরকে যদি দেখাই, এই যে মাঠের পরে হচ্ছে এই যে রাস্তাটি, মাঠের এই যে দেয়ালের পরেই হচ্ছে রাস্তা। রাস্তা থেকে যদি এই দিক থেকে দেখাই তাহলে রাস্তা থেকে দুই প্লট পড়ে। হ্যাঁ, আমাদের এই যে জমিটি উঁচু জমি থেকে তিন থেকে চার ফিট নিচু মাত্র, তিন থেকে চার ফিট মাটি ভরাট করলেই এটা বাড়ী করার উপযোগী হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।